প্রেমে বয়সের হিসেব দেখলে কিন্তু চলে না, এই কথাটা আমরা অনেকবার শুনেছি, কিন্তু অ্যাস্ট্রোলজি বলছে এই কথার পিছনে এক রহস্য রয়েছে, গভীর রহস্য। কেউ কেউ নিজের চেয়ে বড় বয়সের মানুষের প্রেমে পড়ে যায়, কেউ আবার ছোট বয়সে কারুর প্রতি আকৃষ্ট হয়। এটা কি শুধুই মানসিক ব্যাপার নাকি জন্মছকে লেখা থাকে ভাগ্য? আজকের এই ভিডিওর মধ্যে আমরা জানব গ্রহ, রাশি ও নক্ষত্র কীভাবে প্রেমের বয়স নির্ধারণ করে, কোন দোষ বা যোগে প্রেমে বয়সের পার্থক্য আনে এবং পৌরাণিক কাহিনীতে এই প্রেমের রূপ কেমন ছিল। খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও এটা। True Scientific Astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome. যারা যারা অসম প্রেমে আছেন বা হয়েছিল বা অলরেডি অসম প্রেমে বিবাহ হয়েছে, অসম প্রেম এটাকেই আমি বলছি যে আপনার যা এজ আছে সেই এজের থেকে একটা ম্যাসিভ এজ গ্যাপে কারুর যদি প্রেম হয় বা সেখান থেকে প্রেম করে বিবাহ হয় বা নিজের পছন্দে এমন একটা ব্যক্তিকে আপনার পছন্দ হয়ে গেল, অসম রিলেশান তৈরি হলো। অসম রিলেশন ইন the sense কি, সেখানে দেখা যাচ্ছে যে মহিলা আছে তার বয়স যা, তার থেকে পুরুষের বয়স অনেক ছোট, বা পুরুষ অনেক ক্ষেত্রে ছোট হয়ে যায়, মহিলা অনেক ক্ষেত্রে কিন্তু বড় হয়ে যায়। এই যে প্রেমগুলো হয়, এগুলোর কারণটা কি? দেখুন, খুব ভালো করে কিন্তু বুঝবেন। প্রেমে বয়সের ব্যবধানের মূল কারণ হলো জ্যোতিষ মতে বা অ্যাস্ট্রোলজিতে প্রেম মানে শুধু সপ্তম ভাব নয়, চন্দ্র, শুক্র, রাহু ও পঞ্চম ভাবও কিন্তু জড়িত। এই চারটি যোগের মিলিত প্রভাবে আমরা বুঝতে পারি, যারা অ্যাস্ট্রোলজার আছে, মানুষ কেমন প্রেমে আকৃষ্ট হবে। কেন দেখুন, শুক্র হচ্ছে কি আপনারা জানেন প্রেমের কারক গ্রহ, ভালোবাসার কারক গ্রহ, অবশ্যই কিন্তু ট্রু লাভ, রোম্যান্স এবং কতটা আপনি ভালোবাসা জীবনে পাবেন আপনার পার্টনারের কাছ থেকে, আপনার পার্টনার কেমন হবে, টোটালটাই কিন্তু শুক্রের ওপর ডিপেন্ড করে। শুক্র যদি কোনোভাবে শনির সঙ্গে যুক্ত থাকে বা দৃষ্টিতে থাকে, অর্থাৎ জন্মছকে শুক্র শনি একসঙ্গে আছে বা শুক্রের ওপর শনির দৃষ্টি আছে, তাহলে কিন্তু প্রেমে বড় মানুষের প্রতি আকর্ষণ দেখা যাবে। এটা হচ্ছে ফার্স্ট। দ্বিতীয় আমি বলবো চন্দ্র রাহু। আপনারা দেখবেন যাদের জন্মছকে চন্দ্র রাহু একত্রে থাকে, হাজব্যান্ড ওয়াইফের বা প্রেমিক প্রেমিকার মধ্যে, তারা এমন একটা প্রেম করছে, অসম প্রেম হচ্ছে, যে প্রেমটা কিন্তু ঠিক ট্রু নয়। ট্রু নয় ইন the sense কি এজের দিক থেকে কিন্তু মিসম্যাচ। এটা লক্ষ্য করে দেখবেন আইদার হাজব্যান্ড ওয়াইফের থেকে ছোট হবে, কিছু বছর হলেও ছোট হবে। আবার এটাও দেখেছি আমি ট্যালি করে যে অনেকখানি কিন্তু এজ গ্যাপ হয়ে যায় ওয়াইফের থেকে হাজব্যান্ডের, হয়তো ওয়াইফ এতটাই ছোট, হাজব্যান্ড কিন্তু অনেকটা এজ হয়ে যায়। এই চন্দ্ররাহু কানেকশানে এগুলো কিন্তু হয়। মঙ্গল শুক্র যদি সংযোগ থাকে, প্রেম তো হঠাৎ আপনার হয়ে যাবে, কিন্তু সেই প্রেমে বয়সের পার্থক্য দেখা যাবে, বিশেষ করে যদি রাহু ইনভলভ হয়ে যায়।
পঞ্চম ভাব, যেটা প্রেমের মেন ঘর, ফিফথ হাউস তো হচ্ছে প্রেমের মেন ঘর, পূর্বপূর্ণ কর্মফলটাও দেখা হয়। তো পঞ্চম ভাবে যদি কোনোভাবে শনি বা কেতু থাকে, আপনার প্রেম হতে অনেক দেরি হবে, সত্যি কথাই। এবং অনেক সময় আপনার যে পার্টনার হবে সেও কিন্তু বয়সে অনেক বড় হবে। সপ্তমভাবে চন্দ্র বা রাহু থাকলে প্রায়শই দেখা যায় প্রেমিক বা প্রেমিকা বয়সে অনেক ছোট হবে, এটাও একটা কথা। তো বোঝা গেল অ্যাস্ট্রোলজিক্যাল ইম্প্যাক্টটা কীভাবে পড়ে। তো ভিডিওটা চলতে চলতেই বলে দেবো, স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন ওটা আমাদের কনসালটেশন নাম্বার, হোয়াটসঅ্যাপ করে বুকিং করবেন। যদি কেউ কোনো রিলেশনশিপ সংক্রান্ত সমস্যায় বা যে কোনো সমস্যায় থাকেন, অবশ্যই কিন্তু বুকিং মাস্ট। হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে আমরা অনলাইনে কিন্তু ডিটেল জানিয়ে দেবো কীভাবে কী করতে হবে, এবং প্রেডিকশানও কিন্তু আমরা অনলাইনে ওভার the phone detail আলোচনা করে দেবো। আপনার যা যা প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তর দেওয়া ছাড়াও আমরাও যেগুলো দেখব বলা উচিত আপনাদের কিন্তু সেরকম বলে দেবো। এবং তারই সঙ্গে বলবো বুকিং কিন্তু মাস্ট। বুকিং করার পর এক থেকে দুদিন বা ম্যাক্সিমাম একদিন অপেক্ষা করলে আমরা কিন্তু সেরকমভাবে আপনাদেরকে গাইড করে দেবো। হ্যাঁ, যেখানে ছিলাম মনস্তাত্ত্বিক বিশ্লেষণটা একটু আসা যাক। কখনো কখনো ছোট বয়সের প্রেমে মানুষ খোঁজে নিরাপত্তা, আবার বড় বয়সের প্রেমে মানুষ কিন্তু খোঁজে পরিপক্কতা। ধরুন যার জন্মছকে চন্দ্র দুর্বল, ধরুন একটা ব্যক্তির জন্মছকে চন্দ্র দুর্বল আছে, সে মানসিকভাবে অবশ্যই অনিরাপদ থাকবে। কারণ চন্দ্র কি মনের কারক গ্রহ, মানসিকতার কারক গ্রহ, কোয়ালিটি অফ মন এবং মনের ভাবনা চিন্তা, মনের সুখ। মানে বলে না যে আপনারা যে বলেন না যে মন ভালো নেই, ভালো লাগছে না, যা চিন্তা করছেন সবটাই কিন্তু চন্দ্র। তাই সে এমন কাউকেই চাইবে যে তাকে মানসিক আশ্রয় দিতে পারে। এই জন্য অনেক সময় ছোট বয়সের ছেলেরা বা মেয়েরা বড় বয়সের মেয়েদের বা ছেলেদের কিন্তু প্রেমে পড়ে যায়। সেখানে কিন্তু বয়সের বাধা নিষেধ মানে না, মানসিক নিরাপত্তা চায় বলে। এবার এক্সাম্পল এটাই বলবো, একটি ছেলের জন্মছকে রাহু পঞ্চমভাবে আছে, সে সবসময় নতুন, আলাদা ও এমন একটু এক্সট্রাঅর্ডিনারি কিছু চাইবে, তাই সে ছোট বয়সের মেয়ের প্রতি কিন্তু অবশ্যই আকৃষ্ট হবে। তো বোঝা গেল কি জিনিসটা আমি বলছি, মনস্তাত্ত্বিক বিশ্লেষণটা বোঝা গেল। দেখুন, পৌরাণিক কাহিনী যদি আপনি একটু ঘেঁটে দেখেন, এই প্রবণতা শুধু আধুনিক সমাজে না, পৌরাণিক যুগেও কিন্তু ছিল। দেখুন, চমকপ্রদ একটা উদাহরণ দিই, শিব ও পার্বতী। আপনারা তো জানেন মহাদেব এবং পার্বতী। পার্বতী কিন্তু ছিলেন শিবের তুলনায় বয়সে অনেক ছোট, কিন্তু প্রেমের শক্তিতে তিনি তপস্যা করে শিবকে অর্জন করেছিলেন। এটি শুক্র শনি রাহু সংযোগের একটি দেবীয় প্রতীক। বুঝতে পারছেন আপনারা কথাটা শুনে যে এগুলো কিন্তু অতীতকাল থেকেই চলে আসছে। মহাভারত যদি খোলেন, দ্রৌপদী বয়সে কিন্তু অনেক বড় ছিলেন অর্জুনের থেকে, তবুও তাদের প্রেম ও সম্মান ছিল সমান। এটি চন্দ্রমঙ্গলের সংযোগের কিন্তু উদাহরণ। এই পৌরাণিক গল্পগুলো শুধু কাহিনী নয়, বরং তারা আমাদের মনে করিয়ে দেয় যে বয়স নয়, আত্মার যোগটাই কিন্তু আসল প্রেমের মূল।
তো এখনও পর্যন্ত যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে দেবেন, যাতে করে আমাদের আপলোড করা ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছয়। এবং শিক্ষামূলক এই যে জাতীয় ভিডিওগুলো আপলোড করা হচ্ছে অবশ্যই কিন্তু ভিডিওগুলো দেখবেন, অন্যান্য গ্রুপে শেয়ার করে দেবেন। আর যারা যারা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে মেম্বারশিপ নিতে আগ্রহী, অবশ্যই কিন্তু মেম্বারশিপ নেওয়া হয়ে গেলে অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ করে আমাদের জানিয়ে দেবেন যে আপনাদের মেম্বারশিপ নেওয়া হয়েছে, কারণ আমরা তাহলে আপনাদের গ্রুপে অ্যাড করে দেবো। মেম্বারশিপের সুবিধেগুলো ছোটো করে বলে দেবো যে মাসে দুটো কনসাল্ট মানে দুটো কোশ্চেনের অ্যান্সার পেয়ে যাবেন, প্রতি মাসে দুটি করে কোশ্চেন জেনে যেতে পারবেন, সমস্ত পূজা পাঠ বিধি ব্যক্তিগতভাবে আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। এবং এটা ছাড়াও যেটা করব সেটি হচ্ছে কি যে আপনাদের ভোটের ভিত্তিতে বা আপনাদের ডিম্যান্ডের ভিত্তিতে আমরা ভিডিও প্রোভাইড করব। আপনাদের যদি কোনো সমস্যা থাকে সেগুলো কিন্তু আপনারা ডিসকাশন করে নিতে পারেন হোয়াটসঅ্যাপে। এছাড়াও আমি আপনাকে বলবো যে বিভিন্ন তিথি নক্ষত্র সমস্ত কিছু কিন্তু আপনাদের ডিটেলেই দিয়ে দেওয়া হবে। তো যারা যারা মেম্বারশিপ নিচ্ছেন, যারা যারা কনসালটেশন করাতে মানে চাইছেন অথচ যে কোনো কারণেই হোক পারছেন না, কারণগুলো আর বলছি না, তো তারা তারা মেম্বারশিপ নিতে পারেন। দেখুন, এরপর আমি বলবো গ্রহভিত্তিক প্রেমে বয়স ব্যবধানের ব্যাখ্যাটা কী। সর্বপ্রথম জানবেন শনি। শনি কি করে? সবসময় বয়সে বড় ও পরিণত প্রেমিক প্রেমিকা কিন্তু আপনার জীবনে নিয়ে আসবে। রাহু কি করবে? অপ্রত্যাশিত সম্পর্ক, অনেক সময় ছোট বা বিদেশি প্রেমও কিন্তু রাহু অনেক সময় নিয়ে আসে এবং কাস্টের বাইরে প্রেম কিন্তু রাহু কিন্তু করতে বাধ্য করে। কেতু আবার খুব ইন্টারেস্টিং একটা জিনিস। দেখুন, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে স্ক্রিনে ডায়াগ্রামটা আমি করে রেখেছি, ওখানে লিখেওছি। কেতু কি করবে? আপনার পাস্ট লাইফ, পুরনো জীবনের, পুরনো জন্মের প্রেমিক প্রেমিকা কিন্তু আপনার এই জীবনে কিন্তু নিয়ে আসবে এবং সেখানে বয়সের সীমা কিন্তু থাকবে না। চন্দ্র আবার কি হয়? মানসিক প্রেম, যেখানে বয়স হচ্ছে গৌণ। রবি কি করে বা সূর্য প্রভাবশালী ও বড় বয়সের সঙ্গীর প্রতি আকর্ষণ আসবে। মঙ্গল কি করবে? হঠাৎ করেই প্রেমে পড়বে, প্রায়শই বয়সের পার্থক্য কিন্তু থাকবেই। বুধ কি করে? ছোট বয়সের বা চঞ্চল প্রেম দেয়, মানসিক খেলাটা সেখানে বেশি থাকে। শুক্র আবার কি? প্রেমের সৌন্দর্য, আকর্ষণ, বয়সের হিসাব এখান থেকেই কিন্তু ভেঙে যায়। একটা বাস্তব জীবনে যদি উদাহরণ আমি দিই, এইখানে আপনি যদি দেখেন যে কারোর পঞ্চমভাবে রাহু আছে, সপ্তমভাবে শনি আছে এবং শুক্র তার দুর্বল আছে, তাহলে তার জীবনে প্রেম আসবে, বয়সের পার্থক্য, সামাজিক বাধা, কিন্তু তবুও এক অদ্ভুত টান থাকবে। যদি ট্রানজিটে লক্ষ্য করে দেখবেন লগ্ন বা রাশির ওপর দিয়ে কেতু যায় এবং অবশ্যই যদি পাস্ট লাইফে সঙ্গে কেতুর কোনো কানেকশান থাকে বা পাস্ট লাইফের কোনো অসমাপ্ত রিলেশনশিপ হয়ে থাকে, সেই রিলেশনশিপ সমাপ্ত করার জন্য কেতু কিন্তু এই জীবনে সেই প্রেমিক প্রেমিকাকে আপনার জীবনে আবার নিয়ে আসবে। তিনি বয়সে ছোট বড় যে কোনো কিছু হতে পারেন। তবে মনে রাখবেন, এক্ষেত্রে আমি একটা কথা বলবো, পাস্ট লাইফ কার্মা যেটা থাকে, পূর্ব জীবন বলে যেটা থাকে, আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে পূর্ব জীবন সম্পর্কে এবং আরও কিছু ভিডিও আমরা প্রোভাইড করব।
তো সেখান থেকেও দেখবেন যে পূর্ব জীবনে কর্মফলটা যদি আপনার ভালো থাকে, ধরুন কারুর সঙ্গে আপনার রিলেশনশিপ ছিল কিন্তু পূর্ণতা পায়নি বা যেভাবে আপনি চেয়েছিলেন সেভাবে ব্যাপারটাকে পাননি, এটা ভালোর দিকটা বলছি, সেই ভালো বা সঙ্গতার ব্যাপারটা কিন্তু এই জীবনে কেতু ট্রানজিট থাকাকালীন আপনাকে নিয়ে এসে, আপনার জীবনে নিয়ে এসে সেটা কিন্তু সমাপ্ত করবে। ভালো যদি কর্ম থাকে, আর খারাপ কর্ম থাকলে ধরুন আপনি তাকে বিট্রে করেছিলেন, তিনি এই জীবনে তার নিজের মতো করে আপনার জীবনে কেতু ট্রানজিট থাকাকালীন এসে আপনার থেকেও কিন্তু অবশ্যই সেই জিনিসটার কিন্তু রিভেঞ্জটা নেবে, এটা কিন্তু হয়। আচ্ছা, এমন ব্যক্তিরা সম্পর্ক ভাঙলেও সেই মানুষটিকে কিন্তু ভুলতে পারে না, কারণ এই প্রেম শুধু শরীরে নয়, আত্মার সম্পর্ক। আমাদের চ্যানেলে অলরেডি কিন্তু একটা ভিডিও দেওয়াই আছে, হ্যাঁ, পূর্ব জীবনে যিনি ছিলেন আপনার জীবনসঙ্গী আজও কি রয়েছেন আপনার পাশে, একটা খুব ইন্টারেস্টিং ভিডিও আছে, আপনারা যারা দেখেনি ভিডিওটাকে কিন্তু একটু দেখে নেবেন। তো ওই ভিডিওর মধ্যে আমি ডিটেলেই ডিসকাশন করেছি এই জিনিসগুলো। দেখুন, প্রতিকার স্বরূপ আমি বলবো, যদি শুক্র আপনার জন্মছকে দুর্বল থাকে অবশ্যই কিন্তু সাদা ফুল দান করুন, সাদা পোশাক পরুন, সেন্ট বা পারফিউম বেশি লাগাবার চেষ্টা করুন। শনিকে পাওয়ারফুল করতে অবশ্যই অশ্বত্থ গাছের নিচে প্রদীপ জ্বালান এবং শনিকে পাওয়ারফুল করার আরও একটা ইম্পর্টেন্ট জায়গা বলবো, সেটি হলো আপনি মেডিটেশান করুন, অর্থাৎ প্রাণায়াম করার চেষ্টা করুন, কারণ শনি তুঙ্গস্থ হয় তুলা রাশিতে। তুলা রাশিটা কিন্তু বায়ু রাশি, বায়ু রাশি মানে কি এয়ার, অর্থাৎ কি শ্বাস প্রশ্বাস ঠিকভাবে ছাড়া, এটি কিন্তু প্র্যাকটিস করুন, যেটিকে মেডিটেশান বলে, শনি কিন্তু আপনার পাওয়ারফুল হয়ে যাবে। চন্দ্রকে শান্ত রাখতে অবশ্যই কিন্তু মন মানসিকতা ধীর স্থির করার চেষ্টা করবেন এবং শুক্রবার দিন এই সোমবার দিন করে অবশ্যই কিন্তু স্নানের জলে গাঁদা ফুল দিয়ে সেই জলটাতে কিন্তু স্নান করার চেষ্টা করুন। তো রাহু এবং কেতুর প্রভাবটা আমি এইভাবে বলবো না, কারণ এগুলো জন্মছক না দেখে বলা সম্ভব নয়। নিজের প্রেমে বিশ্বাস রাখুন, কারণ প্রকৃত প্রেম সর্বদাই গ্রহের সীমা অতিক্রম করবেই, এটা মনে রাখবেন। এবং এটিও বলবো আমি, অনেক প্রেম কিন্তু শেষ অবধি বিবাহে কনভার্ট হয় না, তবুও তাদের সম্পর্ক থেকে যায়। তাদের জেনে রাখবেন পাস্ট লাইফ থেকে কোনো কানেকশান হয়ে আছে, সেই কানেকশানই কিন্তু এই জীবনে কন্টিনিউ হয়ে যাচ্ছে। তো যাই হোক, যেখানে শেষের দিকে আমি চলে এসেছি ভিডিওটা, আমি বলবো প্রেম কোনো বয়স বোঝে না, কারণ প্রেম আত্মার সংযোগ। তবে জ্যোতিষশাস্ত্র আমাদের শেখায় কেন আমরা কারোর প্রতি এমন আকৃষ্ট হই যে আমাদের থেকে ছোট বা বড়। এটি মহাবিশ্বের খেলা এবং প্রতিটি জন্মছক সেই খেলা এক অনন্য গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা যারা রিলেশনশিপ নিয়ে ভুগছেন তাদের জন্য আমি বলবো যে আমি নিচে ভিডিওর কার্ড মানে নিচের যে ডেসক্রিপশান আছে সেই ডেসক্রিপশানে অবশ্যই কিন্তু আমি ব্রেসলেট দিয়ে দিচ্ছি। যারা যারা প্রেমের সম্পর্কে ভুগছেন তারা ওই ব্রেসলেটটি ধারণ করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের প্রেমের সম্পর্ক থেকে আপনারা মানে সমস্যা যদি কিছু থাকে সেখান থেকে কিন্তু আপনারা অনেকটা রিলিফ পাবেন। এবং অবশ্যই কিন্তু কমেন্টে লিখুন আপনার জীবনে এই কি এমন কোনো বয়সের ব্যবধানে প্রেম হয়েছিল। খুব তাড়াতাড়ি আমরা ফিরে আসছি নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই কিন্তু True Scientific Astrology দেখতে থাকুন। নমস্কার।